ব্যাংক কর্মচারীকে আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার মশালদহ গ্রাম পঞ্চায়েতের মোহনপুর ঈদগাঁও গ্রামে। জানা গেছে, স্থানীয় একটি বেসরকারি লোন প্রদান সংক্রান্ত সংস্থা কর্মী ওই এলাকায় যান মঙ্গলবার বিকেলে। সেখানে কিছু মহিলার কাছে বকেয়া ঋণের কিস্তি তোলার জন্য চাপ দেয়, কিন্তু গ্রামের মহিলারা জানান তাদের কোনো লোন নেই, তাদের কিস্তি কিসের জন্য তোলা হচ্ছে। এরপর ওই লোন প্রদানকারী সংস্থা কর্মী মহাদেব সর্দারকে গ্রামবাসীরা রাত পর্যন্ত আটকে রাখেন। ওই এলাকার মহিলাদের দাবি, তাদের নামে ভুয়ো লোন তোলা হয়েছে, আর এখন বলা হচ্ছে লোনের কিস্তি বাকি রয়েছে। আর ওই দাবিতে ওই ব্যাংকের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। খবর পেয়ে ভালুকা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই ব্যাংকের কর্মী মহাদেব সরকারকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। প্রসঙ্গে ভালুকা ফাঁড়ির পুলিশ জানায়, আমরা এই কর্মীকে গ্রামবাসীদের কাছ থেকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছিলাম, পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। পরে তদন্ত করে জানা যায়, স্থানীয় বাসিন্দা শাহানারা খাতুনের নামে কেউ ডকুমেন্ট জাল করে লক্ষাধিক টাকা লোন তোলা হয়েছে। এ বিষয়ে যদিও সংশ্লিষ্ট লোন প্রদানকারী ব্যাংক কোনো মন্তব্য করেননি।
দেখেন, আমাদের অভিযোগ যে আমরা এসকেএস থেকে লোন নিয়েছিলাম, এসকেএস একটা কোম্পানি, ওখান থেকে লোন নিয়েছিলাম। লোন নিয়ে লোন আমরা শোধ করে দিয়েছি। করে দেওয়ার পরে আমাদের কাছে চুরি করে ফিঙ্গার নিয়ে ফিঙ্গার নিয়ে ওরা ফেক লোন করে নিয়েছে। করে নিয়ে তখন টাকাটা আপনার ওরা তুলে নিয়েছে। তুলে নিয়ে আপনার ওই কি কহে রে, আমরা অন্য জায়গায় যদি লোন নিতে যাচ্ছি তো বলছে যে এসকেএসের ডিউ আছে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার। আমরা সেটা আমাদের ইয়াতি যতটি আছে সবারই দিই তিরিশ জন, সত্তর হাজার, আশি হাজার, কাউরি নব্বই হাজার। হ্যাঁ, ভালো কাজ আছে।
দুবার তিনবার কাগজ লিখে নিয়ে গেছে শুদ্ধ। তো কইছে যে হ্যাঁ, এটা আমি মীমাংসা করে নেবো, সমাধান হয়ে যাবে, এরকম কইছে। আর কোনোটাই করে না, ফের না টাকা চাইছে।
আজকে আমরা অফিসারকে পেয়েছি।
অফিসার এখানে একটা কিস্তি নিতে এসেছিল আমার জায়ের কাছে।
কি করতে
আমরা আমরা যে আমরা যখন খাইনি তো আমরা কেন কোন ধরনের দিব ওটা কিস্তি, আমরা ওটা শোধ নিব।
কে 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 খেয়েছে সে দিবে।
স্যার স্যাররা লেছে, স্যাররা শোধ করে তারপরে স্যাররা যাবে এখান থেকে। পুলিশ পুলিশের সাথে স্যারকে যদি নিয়ে যেত আমরাও যাবো ওর সাথে সাথে।
এখান থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মহিলার ফেক লোন করেছে, আনুমানিক প্রায় ছত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। সেটা ভালুকা ব্রাঞ্চের যে স্টাফেরা আছে ভারত ফাইন্যান্সে, তারা পুরোটাই আত্মসাৎ করেছে এবং এখানকার গরিব মহিলারা এর যথাযথ বিচার চাইছে, সুবিচার চাইছে এবং প্রশাসন এসছে, প্রশাসনের হাতে তারা উঠিয়ে দিচ্ছে এবং এর আইনি ব্যবস্থা যথাযথ এখানকার মহিলারা দাবি করছে এবং যেন পায় প্রশাসন এবং প্রশাসনের কাছে যেন প্রশাসনের কাছে আমাদের এটাও দাবি যে তারা যেন সঠিক বিচারটা পায়।
যাতে পাই। ফাঁড়ির এএসআই বলছি, অনিমেষ দাস। হ্যাঁ, আমি এই ছেলেটাকে নিয়ে যাচ্ছি। এখানে খবর পেলাম ওই টাকা পয়সার ব্যাপারে একটা গন্ডগোল হয়েছে, এই ব্যাপারে আমি নিয়ে যাচ্ছি। ওরা তো অনেকজন অনেক মতো বলছে, কিন্তু এখন ওইখানে গিয়ে ব্যাংকের ব্যাপার আছে, এখন তো কিছুটা আমি জানি না, কিন্তু এখানে যা বলছে সবাই যে টাকা শোধ হয়ে গেছে, কিন্তু টাকা তো এখন।
হ্যাঁ,
মহাদেব সরকার। আমি এখানে কিছুই বলতে পারবো না, কারণ এই দলে আমি কোনো ডিপার্টমেন্টের দায়িত্ব নেই, এখন অন্য গ্রুপে কাজ করছি, এই গ্রুপে আমি কিছু জানি না। সদস্যদের নাকি ডিউ দেখাচ্ছে, ওই জন্য আটকে রাখে।
লোন ডিউ দেখাচ্ছে। কটার সময় আটকেছে আপনাকে?
চারটা।
আমরা জানি না, আমরা এসকেএস লোন থেকে আমরা লোন নিয়েছিলাম।
হ্যাঁ।
না জানার কারণে ওরা ফিঙ্গার দিয়ে লোন নিয়েছে, ট্যাক্স লোন করেছে, ওটা নিয়ে নিয়েছে। তো আমরা তার জন্য এখানে থানাতে এসেছি, এসে এখানে আমরা সমাধান। বড়বাবু বললো যে আঠাশ লিস্ট আছে, লিস্টে নিয়ে আসবে, দেখবে, তারপরে তখন সমাধানটা করবে। এখন কি করে দেবে তারপরে বড়বাবু বলবে। তখন ওই ভিতরেই আছে, বাইরে নেই।
তো
পুলিশের ওসি সাহেব বললো যে লিস্টে নিয়ে আসুক, লিস্টটা দেখি, তারপরে তখন রেজাল্ট দেওয়া যাবে কি হবে না হবে, তখন তারপরে দেওয়া যাবে। সঠিক পুরা হবে কি হবে না সেটা বড়বাবু বলতে পারবে, আমরা তখন আর বলতে পারি না।